ওরে আল্লাহ, সব দিয়ে সুন্দর সুন্দর করে দিছে। আইস দেখছেন নি আপনার হেভি সুন্দর লাগতেছে কিন্তু। হ্যাঁ, এই যে তারপরে মনে করেন যে আপনি যদি মানে এই সাদা ডালেন দেখছেন নাকি, ফুল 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 আছে, মানে জঙ্গলের মধ্যে ব্যাগ হান্দি গেছেন, সুন্দর না? এরা আফা মানে এই কাপড়টা একটু লাগবে, বুঝছেন নাকি? হ্যাঁ হ্যাঁ দেখান।
এটাই ভালোই আছে। হাবিব ভাইয়ের সাথে কি এরকমটা করা ঠিক হচ্ছে?
ঠিক বা ঠিক কি, একটু মজা করতেছি, ফান।
আহা, পরে যদি জানতে পারে তুমি কি হবে ভাবতেছো?
আর পরেরটা পরে দেখা যাবে, চলো তো।
ও
এইটা সুন্দর,
এই সুন্দর না? আমি আপনার লেগে দুইটা চয়েস করছি। আপা যান একটু বিল সিল করে দেন, কোনো সমস্যা নেই। ম্যাডাম কিন্তু, ম্যাডাম মাথা কই? মানে মাথা হারাই গেছে না, আমার ভিতরে যান, আসি আসি ম্যাডাম একটু আসেন আমার সামনে।
তোমাকে বললে একটু সুন্দর লাগে।
আপনি যে কত সুন্দর লাগতেছে আপনাকে বুঝতে পারতেছেন এইটা না? আপনি যিনি প্রথম দেখতে পাচ্ছি বুঝছেন না, মোর কলজাটা একটা ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা শোনেন, এই যে এইটা আছে না, এই রেস্টুরেন্টটা মোর এক ছোটো ভাই আছে, হ্যাঁ কুজা মানিক, অর রেস্টুরেন্ট, বুঝতে পারছেন তো? এখানে মনে করেন আপনার যে কোনো সি ফুড, মি ফুড, কি ফুড সব পাওয়া যায়। মনে করেন যে অক্টোপাস থেকে শুরু করে কাঁকড়া মাকড়া কাউঠা, এবং কি মনে করেন যে হাঙ্গর মাছ পর্যন্ত এখানে পাওয়া যায়। আপনি কি কি খাইবেন মনের দ্বারা বলেন, আমি সেটাই অর্ডার দিতে আসছি।
না না, আমি এত কিছু খাবো না, আমি শুধু একটা বার্গার খাবো।
আমি জানতে পারছি, ও মাই গড, তুমি তো আমাকে ভালোবাসো, এই জন্য মুইও বার্গার খাবো তুমিও বার্গার খাবো, তাই না?
জি।
এই যে ছোট ভাই, তুমি কি খাইবা বলো?
আমি বার্গার খাবো না, আমি অন্য একটা আইটেম খাবো, কিন্তু আমার ওই আইটেমটার দাম একটু বেশি, স্টেক।
তুমি কি বললা? তুমি স্টেক মিস্টেক কি স্টেক যা আছে তুমি খাই ফেলো, কোনো সমস্যা নাই। তুমি আমার কলজার ছোট ভাই, কিন্তু আমার কলজার ছোট ভাই বুঝছেন, মানে খুব মানে একসাথে মোরা থাকি তো একটা মায়া জন্মাই গেছে, ঠিক আছে? তো কোন দিকেরটা খাইবা তুমি? গরুর সামনেরটা খাইবা না পিছেরটা খাইবা?
এই ঘাড়েরটা
এক্সকিউজ মি, আমি
ঘাড়েরটা? ওকে, অসুবিধা নাই। এক্সকিউজ মি, অবশ্যই আপনার মধ্যে মানে ওয়াশরুমে যাইবেন তো, জান সোজা গিয়ে হাতের বাম দিকে ঘুরিয়ে যান
একটু ওয়াশরুমে যাই।
এদিকে, হ্যাঁ
প্লিজ। আসবো?
না না, it's okay.
O my god, কি সুন্দর করে it's okay করে, মানে ইংলিশ বলে পুটুর পুটুর করে, মাই গড।
পুতুলের মতো না দেখতে,
একের 200 আছে কিন্তু। তুমি কি বুঝতে পারছো মোর যে কপালটা চান কপাল আছে, তুমি কি এটা বুঝতে পারছো?
হিংসা হয় আমার ভাই।
হ্যাঁ
আসল কথা হচ্ছে আমার হিংসা হয় তোমার নিয়ে। তোমার শরীরটা যেমন বড়, তোমার কপালটা আল্লাহ দিছে, মেলা বড় দিছে।
মুই বুঝতে পারছি যে আমার কপালটা।
Any problem? আমার বাবিদি বাথরুম থেকে আমাকে ফোন দিতে আসে,
আরে ওই চাপ লেগে কল আসছে বোধ হয়, থাক রেখে দেন না।
আবার বাঁচতে আছে। ওকে, না ধরা দরকার, মনে করো পায়খানার সিট কেটে গেছে, মনে করো বাইতে পারতেছে না, উদ্ধার করতে যাইতে হইবে না। হ্যালো, এক্সকিউজ মি, আপনি কোনো সমস্যা হইতে আছে?
সমস্যা মানে? আমার তো কোনো সমস্যা হয়নি।
তাহলে আপনি আমাকে ওয়াশরুম থেকে কল দিতে আসছেন কেন?
কি সব উল্টাপাল্টা কথা বলছো? ওয়াশরুম থেকে তোমাকে কল দিব কেন? আমি তো আমার বাসায়।
কি বলতেছেন আপনি? একটু আগে তো ওয়াশরুমে গেছেন।
কি সব উল্টাপাল্টা কথা বলছো?
এই তুমি একটু আগে না মোর সামনে থেকে উঠে আমার ওয়াশরুমে গেলে তুমি হ্যালো,
হ্যালো।
এই তুমি তো রাও দি,
I'm sorry
আমরা কোনো কথা কইেন না, আমরা দুইজন মিলে যুক্তি করে মোর দ্বারা মানে এই কাজটা না করলেও পারতেন। এ ছোট ভাই, আমি তোমার কলজাতে তোমার পছন্দ করি, তুমি ওর সাথে এই মানে মস্করাটা কেন করলা?
ভাইয়া, আমি সরি। ও আসলে ভাইয়া আমার বয়ফ্রেন্ড, ও আমাকে করতে বলেছিল, আমার কোনো দোষ।
আপনাকে একটা জিনিস শিখাইতে বলছে, আপনি এভাবে শিখবেন? আমার বুকটা যে মানে ভাঙ্গি চুরি কান কান হয়ে গেছে, এর কোনো মূল্য নাই। Excuse me brother, no hunger burger, only শুটকি বার্গার। জিনিসটা ঠিক হয় নাই ভাই, বুঝছো?
ভাইয়া ভুল বুঝবেন না প্লিজ।
আমি আপনার কথা বলছি, তুমি কিছুই বুঝতে পারতেছি না, কিন্তু আমি কষ্ট পাইছি। আল্লাহ।
ভাই সরি ভাই।
হুম।
তোমাকে আগেই বলছিলাম না ভাইয়াকে বলে দিতে, তুমি নিজেও ছোট হলো আমাকেও ছোট করলা।